স্মৃতি ফিরে এলো অপর্ণার। এবার কি প্রতিশোধ নিতে আর্যর মুখোমুখি হবে সে? এদিকে অপর্ণার বাবাকে মনের কথা বলে দিল আর্য। দুজনে বিয়ে মেনে নেবে অপুর বাবা? আর্যর মা অপর্ণাকে দেখতে সোজা হাজির তাদের বাড়িতে। কি হতে চলেছে আগামী পর্বে? অপু আর্যর কেমিস্ট্রি মন কাড়ছে দর্শকদের। একটু একটু করে অপুকে ভালোবেসে ফেলে আর্য, কিন্তু তার ভয় হয়, কারণ অপু সবে বড় হচ্ছে আর তার বার্ধক্য আসছে। কিভাবে অপুকে নিয়ে সংসার করবে সে? এই সমাজ আদৌ মেনে নেবে? অপুর বাড়িতে তার বাবা মা আদৌ মেনে নিতে পারবে? ভালোবাসায় যে দায়িত্ব নিতে হয়, কিভাবে পারবে সবটা সামাল দিতে অপর্ণা? কিন্তু অপু আর্যকে ভরসা দেয়। দুজন একটু একটু করে নিজেদের গুছিয়ে নিতে থাকে। এবার ফের বিপদের মুখে দুজনের সম্পর্ক। এদিকে অপুর বাবাকে নিজের মনের কথা বলে দিয়েও বলতে পারে না আর্য। মনে মনে ভাবে বলবে, কিন্তু সাহস পায় না, সেটাও তার ওই বয়সের কারণেই। হঠাৎই আর্যর মাকে খুব আপন বলে মনে হয় অপুর। মনের অজান্তেই তাকে মা বলে ডেকে ওঠে। এদিকে আর্যর বাড়িতে ঢুকে এসব ঘটনার উত্তর খুঁজতে চায় অপু। একটা বন্ধ ঘরে ঢুকে পড়ে সে। পুরনো কাগজপত্রের মধ্যে একটা ফাইল খুঁজে পায় অপু। সেখানে রাজনন্দিনী সিংহ রায়ের সই দেখে। এই রাজনন্দিনী? প্রশ্ন জাগে তার মনে। তখনই অতীতের কিছু স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে অপুর। তবে কি অপুই পূর্বজন্মের রাজনন্দিনী আর আর্য ভিলেন? এই চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি নাকি আসলে রিমেক এক মারাঠি সিরিয়ালের, আর সেই অনুযায়ী চিরদিনই তুমি যে আমার নাটকের নায়ক আর্য আসলে নাটকের ভিলেন। সে তার স্ত্রী রাজনন্দিনীর শেষ হয়ে যাবার কারণ। সম্পত্তির উত্তরাধিকার পাওয়ার জন্য অপর্ণাকে বিয়ে করবে। অপর্ণা পরবর্তীতে রাজনন্দিনীর হয়ে প্রতিশোধ নেবে। শেষে আর্য নিজের অন্যায়ের জন্য শেষ হয়ে যাবে। এটি মারাঠি সিরিয়ালের রিমেক। আবার অনেকে বলছেন এটা মারাঠির রিমেক না, তবে মারাঠির যে সিরিয়াল তার সাথে বেশ কিছু মিল তো আছেই। আর সেই সিরিয়ালটি বেশি দিন চলেনি, ন মাস চলেছে, দুশো থেকে তিনশো এপিসোড ছিল। তাই জি বাংলা এত অল্প সময় সিরিয়াল রিমেক করবে না। এটা মূলত তেলেগু সিরিয়ালের রিমেক হতে পারে। সেখানে নায়ক ভিলেন ছিলেন না, আর সেটা চার বছর চলেছে, যথেষ্ট হিট ছিল। তবে অনেক সিরিয়ালই বাংলায় রিমেক হয়েছে, কিন্তু সেগুলোর গল্প অনেক পাল্টে গিয়েছে। এবার সত্যিটা ঠিক কি? সত্যি কি আর্য ভিলেন হয়ে যাবে, নাকি তাদের বিয়ে হবে, সুখের সংসার, তাদের জীবনের গল্প নতুন মোড় নেবে, সেটাই দেখার। Cine Chokkor bureau.